আমরা যেসব মেয়েরা প্রবাসে আছি, আর এখন রাত দুইটার বেশি বেজে গেছে, যেহেতু একটা মানুষ, ওরও তো হচ্ছে কি না মানে শরীরের সুস্থতা অসুস্থতা আছে, এর সাথে মানে প্রায় এরকমটা হয়, সবার সাথে না, মানে কাজ অনেক। আসলে আমরা যারা কাজ করি না, আমাদেরকে মানুষ বলে মনে করে না এরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমরা যেসব মেয়েরা প্রবাসে আছি এবং বাসা বাড়িতে কাজ করি, তাদের সাথে মানে প্রায় এরকমটা হয়, সবার সাথে না। আমরা কিছু কিছু বাসা আছে যে মানে কাজ অনেক, ডিউটি অনেক। যেমন আমারটা বলি, আমি গতকাল দুপুর দুইটা থেকে আমার কাজ শুরু করেছি, আর এখন রাত দুইটার বেশি বেজে গেছে। আমি এখন একটু বসার টাইম পেয়েছি, তাই বসে মনে হলো আপনাদের সাথে কিছু মানে কথা শেয়ার করি। সেজন্য এই যে আমরা যদি যখন কাজ শুরু করি, আমরা একটা কাজ করব, একটা কাজে হাত দিব, আর পাশে থেকে আর মনে হয় পাঁচজনে আমাদের পাঁচটা কাজের কথা বলে, ওই কাজটা রেখে আরও পাঁচজনের পাঁচটা কাজ আমাদের করা লাগে। তারের ভেতরে কারোর কাজটা যদি মানে মাথায় না থাকে, মনে না থাকে, করতে একটু দেরি হয়, তাহলে যত দোষ আমাদের এই মোবাইলটা দেবে। জানেন যে মোবাইল মোবাইল চালায় সবসময়, মোবাইল নিয়ে পড়ে থাকে, কাজে মন দিতে পারে না, কাজ করতে মনে থাকে না, ঠিক আছে। কিন্তু ওরা এতটুকু ভাবে না যে একটা মানুষ একটা কাজ করছে, তার ভেতরে আমরা আর পাঁচজনা পাঁচ রকম কাজের কথা বলি, কত সময় মানে এটা মাথায় থাকে। আমরা মানুষ একটা থাকলেও আমাদেরকে দশটা হাত বের করা লাগে, দশটা হাত দিয়ে কাজ করা লাগে, ঠিক আছে। মানে এদের কাজ একশোতে একশো হওয়া লাগবে, যদি নিরানব্বই হয়েছে তাহলে সমস্যা, ঠিক আছে। আসলে আমরা যারা কাজ করি না, আমাদেরকে মানুষ বলে মনে করে না এরা। যেহেতু একটা মানুষ, ওরও তো হচ্ছে কি না মানে শরীরের সুস্থতা অসুস্থতা আছে, তাই না? আজকে পাঁচ ছয় দিন যাবৎ আমার মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা, তারপরেও কিন্তু আমাদের কোনো রেস্ট নাই, ঠিক আছে। মানে আমার কাজ শুরুর একটা নির্দিষ্ট টাইম আছে, ঠিক আছে। যেদিন আত্মীয় স্বজন আসবে দুইটা, যেদিন না আসবে সেদিন তিনটা, মানে এটা দুপুরের, দুপুর দুইটা তিনটা, কিন্তু কাজ শেষ হবে তারপরের দিন সকাল নয়টা দশটা, কোনো দিন এগারোটা বেজে যায়।
কাজ শুরুর টাইম আছে, কিন্তু কাজ শেষ হবার কোনো বেসিক টাইম নাই। তারপরেও কিন্তু এদেরকে মন পায় না, ঠিক আছে। আমাদের এই কষ্টটা যদি আমাদের দেশের মানুষ, আমাদের পরিবারের মানুষ বুঝতো, তাহলে কিছুটা হলেও, এত কষ্ট করলেও কিছুটা হলেও কষ্ট আমাদের ভিতরে কম লাগতো, জানেন। আমরা যে এতটা কষ্ট করি, তারপরেও দেখেন আমাদের দেশের মানুষটা তাদের পরিবারের সমস্ত বোঝা আমাদের কাঁধে চাপিয়ে দেয়। সময় সময় মানে মানসিকভাবে এতটা মানে এর ভিতরে পড়ে যায়, মাথায় কিছু থাকে না, অনেক কষ্ট হয়। নিজের অসুস্থতা, এখানে যদি একটু কাজের উনিশ থেকে মানে উনিশ থেকে বিশ হয়েছে, এদের খারাপ মানে ব্যবহার অনেক খারাপ লাগে, ঠিক আছে। কিন্তু এটা আমাদের ফ্যামিলির মানুষগুলো বোঝে না, ঠিক আছে। এই যে আমি একটু অসুস্থ হইলে কিছু বললে যে প্যানাডল খাও, ওটা খেলে মানে সমস্ত রোগের ওষুধ ওই একটাই প্যানাডল। কষ্ট হয় সময় সময় যে আমরা কি কপাল নিয়ে জন্ম নিচ্ছি, হ্যাঁ, যে আজ আমাদেরকে একজন পুরুষ মানুষ মানে ইনকাম করে খাওয়াবে, তাদের সংসার করব, কিন্তু আমাদের জীবনটা অন্যরকম। আমাদের নিজেদের জীবনটা নিজেদেরকে পরিচালনা করতে হয়, নিজেদের ইনকাম করতে হয়, পরিবারকে দিতে হয়, তাদেরকে ভালো রাখতে হয়, ছেলে মেয়েদের মানুষ করতে হয়। কেন আমরা কি একটু সুখ আশা করতে পারি না?